আসসালামু আলাইকুম আমার আপুদেরকে, ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। যে যেখানে আছেন দোয়া করি আল্লাহর কাছে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এখন সকালবেলা, আজকে জুমার দিন, সবাইকে জুম্মা মোবারক, সবাইকে শুভ সকাল। সকাল সাড়ে সাতটা বাজে এখন। আসলে আমার প্রিয় আপুরা ভাইয়ারা যারা আমার ভিডিওগুলো দেখেন, অনেকে দেখে কিন্তু লাইক করে না, লাইক করে না, কমেন্টও করে না। লাইক কমেন্ট তারা করেই না একেবারে। আমার ভিডিওতে আসলে লাইক কমেন্ট এইগুলো একেবারে আসেই না বলতেই ধরা যায়, একজন দুইজন এরকম। তা জানি না কেন সেটা। এমনি দেখে, অনেক ভিডিও দেখে, অনেক ভিডিও দেখেও না মানুষে। আমি কিন্তু অনেক আপুদের ভিডিও দেখি, ভাইয়াদের ভিডিও দেখি, কেন যে হ্যাঁ, ভিডিও দেখলেই ভিডিওতে আমার ভিডিওগুলো মানুষ দেখবে। আসলে আমি দেখি, হ্যাঁ, মাঝে মধ্যে আমি কমেন্ট করতে পারি না, কেন যে আমরা মানুষের বাড়ি কাজ করি। আর আগেও অনেকবার আমি বলছি, ভিডিও দেখি কিন্তু কমেন্ট করতে পারি না থেকে থেকে মাঝে মধ্যে, কিন্তু আমি করি, কমেন্ট করে দিই সবারই। কমেন্ট না করতে পারলে এই যে লাভ, এই লাভের ইটা দিই পিকটা। তা বলবো না, আমি জানি না কেন আমার ভিডিওতে ভিউজ হয় না এবং লাইক আর কমেন্ট এগুলো করে না মানুষ, কেন জানি না। হয়তো ভালো লাগে না দেখে, ভালো লাগুক বা না লাগুক সেই জন্যেও নয়, আমি বলছি তো ভালো লাগলেও আমি ভিডিও ছাড়বো, না লাগলেও ছাড়বো। হ্যাঁ, সেটা মানুষের ভালো লাগবে কি না সেটা আমি জানি না, কিন্তু আমার যেভাবে, আমি যেভাবে ভিডিও বানাই, যেভাবে ছাড়ি ওইভাবেই ছাড়বো। তাতে ভিডিওতে আমি আগেও বলছি, এখনও বলি, আল্লাহ তাআলা যদি চায় তবেই আমার ইউটিউব অনেক বড় হবে, আর না চাইলে কিছুই হবে না। সব সময় আল্লাহর উপরে ভরসা রাখতে হবে, সে যা করবে সেটাই মঙ্গলের জন্য করবে, ভালোর জন্য করবে। আমরা আল্লাহর প্রতি ভরসাশীল হতে হবে আমাদেরকে। আসলে আমরা আল্লাহকে ভয় না করে যদি আমরা সেইভাবে ভিডিও ছাড়ি মানুষের ভিতরে, মানুষ তো দেখবেই। আমরা মানুষ এত নিকৃষ্ট যে যেসব জিনিসগুলো আমরা আল্লাহ তাআলা নিষেধ করছে, নিষেধাজ্ঞা জিনিসগুলোই আমরা বেশিরভাগ দেখি। এটা আমাদের একটা অভ্যাস, খারাপ অভ্যাস, এটা করলাম ঠিক না। তবুও আমরা সবাই, আমরা যারা আমরা মানুষ, রক্ত গড়া মানুষ, আমাদের আল্লাহ বিধান দিচ্ছে একরকম, আমরা করি আর একরকম। এই জন্যে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক সময় অনেক হ্যাঁ বিভ্রান্তের মধ্যে ফেলায় দেয়। আর আমরা মনে করি যে আমরা এত কিছু করি, কিন্তু ভালোটা যে করি, যেটুকু ভালো জিনিস আমরা যেটা করি, তখন সেটা মানুষকে শোনাই যে আমি তো আল্লাহর কাছে চাই, আল্লাহ তো দেয় না। কিন্তু শয়তানিও যে আমরা করি সেটা তো কাউরে জানাই না যে আমি এটা করছি, তাই না? তো যাই হোক, আমি সবাইকে বলবো যে আমার ভিডিওগুলো আপনারা দেখবেন এবং মানুষের কাছে শেয়ার করবেন, যাতে মানুষেরা দেখতে পারে। আসলে আল্লাহ তাআলা গরিব দুঃখীদেরকে, এতিমদেরকে খুব ভালোবাসেন। আমার নবীও এতিম ছিলেন। তা আমি দেখি যতগুলো মানুষ এই যে ইউটিউব চালায়, কেউ তো ধনী লয়, ধনী নয়, সবাই গরিব, কেউ তো কোটিপতি নয়। তা আমিও এরকম একজন গরিব মানুষ। আমার মতন গরিব যাদের ভিডিওগুলো দেখি, সবার চেয়ে বেশি গরিব আমরাই। কেন যে হয়তো আমরা প্রবাসে থাকি দেখে হয়তো মনে করবেন যে টাকা কামাই করতেছে আবার গরিব গরিব করে। আসলে একটা মেয়ে মানুষ কম দুঃখে প্রবাসের জীবনে আসে না। প্রবাসের জীবনে কোনো মহিলা, কোনো মহিলার কথা আমি বলতে পারবো না, কিন্তু আমার মতন মানুষ আমি কখনোই আমার ইচ্ছুক নয় এই প্রবাসের জীবনে আসতে। কি করব, করার কিছুই নাই। বাবা গরিব, ভাই গরিব, ভাইরা দিন আনে দিন খায়, ভ্যান চালায় খায়। আমাদের তো আর করার কিছু নাই। তারা তো আর আমাকে পালতে পারবে না। আমার দুটো মেয়ে আছে, তাদেরকে দেখতে পারবে না। আমার কর্ম করতে হবে। যদি তার সেই রকম অবস্থাশালী থাকতো তাহলে না আমাকে দেখ দেখতে পারতো, তো তা তো নাই। এই যে একটা ভিডিও দেখি ছুটি আপু, ছুটি আপু অনেক সময় বলে আমরা সরকারি জায়গায় থাকি, আমাদের বাড়ি নাই, ঘর নাই। ছুটি আপু তো ছুটি আপুর মতো না, আমরাও, আমিও সরকারের খাস জমিতে থাকি, নদীর ধারে, এরকমই। কিন্তু হয়তো আমি বাংলাদেশে থাকি না বিধায় বাংলাদেশের কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তা আল্লাহ তাআলাই জানে আমি কবে বাংলাদেশে আল্লাহর ইচ্ছায় তারপরে সেখানে যাইতে পারবো। আল্লাহর ইচ্ছা না হলে তো যাইতে পারবো না, হুকুম না হলে যাইতে পারবো না। আমার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছিলো, পাসপোর্ট বানাইতে দেওয়া হয়েছে।
চার মাস লাগবে নাকি পাসপোর্ট বার হতে। দেখা যাক আল্লাহ পাক কতদিন নিয়ে যায়, সেই দিন আপনাদের সাথে শেয়ার করবো আমার বাড়ি ঘর কেমন জায়গায় আছে। আমি আশা করি যে আসলে গরিবরা গরিবের মর্মতা বোঝে, গরিবরা গরিবেরকে ভালোবাসে, ধনীকে ভালোবাসতে জানা গরিব মানুষ, গরিব গরিবরাই ভালোবাসে। তা আমি আশা করব যে আমার যে আপুরা যে ভাইয়ারা আছেন সবাই আমার ভিডিওগুলো দেখবেন এবং অন্যকে দেখার জন্য সুযোগ করে দেবেন। তা আমি বেশি কথা বলাবো না, কেন যে আজকে শুক্রবার। আসলে আমি মাঝে মধ্যেই অনেক দিন ভিডিও আমি ছাড়তে পারি না। ইউটিউবে নাকি ভিডিও প্রতিদিন এটা প্রতিদিনই ছাড়তে হবে নিয়ম করে, কিন্তু নিয়ম নিয়মের বাহিরে চলে গেলে ইউটিউবটা খুবই ডাউন করে যায়। তা আমার হয়েছে ওই দশা, আমি ভুল করছি বুঝতে পারি নাই। আর যেহেতু আমি মোবাইল সম্পর্কে বুঝি না তেমন, আস্তে আস্তে আমাকে শিখতে হবে। আগে বুঝি নাই দেখে ইউটিউবটা আমি চালু করে বন্ধ করে রাখছিলাম প্রায় দুই মাস, দুই দুই বছরের মতন, দুই বছরের মতন বন্ধই ছিল। তারপরে দিয়ে আবার ফির ভিডিও ছাড়া শুরু করছি। জানি না ইউটিউবটা কী হবে, তারপরে মনে করেন যে না পারতে চলায় যে দেখি কি হয় আর কি, কোনো ই নাই এর উপরে, সেইভাবে একটা জিনিসের উপরে যে একটা আগ্রহ থাকা, একটা চাহিদা থাকা, ওরকম একটা কোনো কিছু নাই, ছাড়ি আমার ইচ্ছা এরকম এই এই ইচ্ছার মতন। কেন যে একটা জিনিস যদি আমার ইউটিউবের প্রতি অতটা ই থাকলো, তাহলে মনে করেন যে সেইভাবে আমি সব সময় সময় দিতাম, চালাইতাম, কিন্তু ওই রকম করে আমার হয় না, ওই জন্যে অতটা মন বসে না। কেন যে মানুষের বাড়ি কাজ করি, এই তো সারা রাত কাজ করছি, এখন বাজে কটা, আটটা প্রায় বাজে আসছে, কয় মিনিট কম, মাত্র পনেরো মিনিট কম আটটা। তো এখন ঘুম আসবো। দিনের বেলা ঘুমান আর রাতের বেলা ঘুমানো অনেক ডিফারেন্স। কেন যে রাতের বেলা ঘুম আসলে শরীরটা ভালো থাকে, আর দিনের বেলা শরীর ঘুম ভালো হয় না। কেন যে একটু যদি ঘুম ধরে, ঘুম ধরতে দেখবেন যে আবার জোহরের সময় উঠতে হয়। যেদিন আমি জোহরের সময় উঠে নামাজ পড়তে পারি, আবার দেখবেন আসরের নামাজ আমি পড়তে পারি না। তখন যে এত খারাপ লাগে যে কিসের দিনের ঘুম পারে, আর সারা রাত গুজব করবি, কে দিন ভরে গুজব কর, সারা রাত ঘুমা না, রাতের বেলায় অগ্রে আনন্দ ফুর্তি এগুলো। এর কীর্তিকলাপ আমি কতদিন ধরে এগুলো ভিডিও বানাই না। আজকে ভিডিও বানালে বানাতে পারতাম, কিন্তু মন চলে না। ওগরে মানুষ হিস হিস করে যে ভিডিও করছে, সব কিছুই খালি ভিডিও বানায় ভিডিও বানায়। হ্যাঁ, এই জন্যে অতটা গুরুত্ব দিই না। কেন যে অনেক লোকজন আসছে, মানুষের কাজ আগে, ভিডিও করার আগে নয়। নিজের মতন করে যদি কাজ করতে পারতাম, যা রান্নাঘরে কেউ আসে না, আমি রান্না করি, ওরা খায়, আমি ভিডিও বানাই আর রান্না করি, তা তো নয়, ওরাই রান্না করে, ওদের ভিতরে যায় কি ভিডিও বানানো অসম্ভব হয়ে যায়। তাও তারপরেও কিছু কিছু ভিডিও আমি বানাই। তা যাই হোক, সবাই আমার পরিবারের জন্য, ফ্যামিলির জন্য, সবার জন্য দোয়া করবেন সবাই। আমিও সবার জন্য দোয়া করি। আসলে আমরা মুসলমান মুসলমানের পাশে থাকতে হবে, মুসলমানের একজন আরেকজনের জন্য দোয়া করতে হবে, তবেই আল্লাহ সন্তুষ্ট হবে যে আমার বান্দা শুধু নিজের দোয়াই করে না, মানুষের জন্যও করে। তা সবাই দোয়া করবেন। আমি এ পর্যন্ত রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর ও আর একটা কথা বলি, কেউ জুমার নামাজ ছাড়বেন না।